আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলকে অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে একটা সুন্দর জুসারের ভিডিও নিয়ে চলে এসেছি। আমি সবসময় চেষ্টা করি যে আমার বাসাতে ফ্রেশ খাবার তৈরি করার জন্য, আর তাছাড়া জুসটা কিন্তু আমার বাসার ছোট বড় সকলেরই খুব পছন্দের। এর জন্যই মাঝে মাঝে আমার জুসটা তৈরি করতে হয়। তাই ভাবলাম যে এই জুসের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করি। আমাদের অনেকের কাছে এই জুস তৈরিটা ঝামেলার মনে হয়, তাই আমরা খেতে চাই না। এরকম একটা জুসার থাকলে আসলে অনেক ইজিভাবে তৈরি করা যায়। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এবং কিসের জুস তৈরি করছি। জুস তৈরি করার জন্য এখানে আজকে আমি দুটো আনারস নিয়েছি। আনারস ছাড়াও এখানে কিন্তু অন্যান্য ফলও ব্যবহার করা যায়। আমি এখানে আনারস দুটো সুন্দরভাবে ছিলে নিচ্ছি। বাচ্চারা দেখবেন অনেক সময় আনারসটা চিবিয়ে খেতে পারে না, মুখের ভেতরে অংশ ছিলে যায়। সেক্ষেত্রে এভাবে জুস করে নিলে অনেক বেশি ভালো হয়। আমি কিন্তু আনারসটা একটু মোটা মোটা করে কেটে নিয়েছি এবং মাঝখানের অংশটা সেটাও কিন্তু ফেলে দিইনি, সেটাও নিয়ে নিয়েছি, কারণ সেটাও থেকে কিন্তু রস বের হয়। এই শীতের সময় বাজারে কিন্তু অনেক রকম ফল কিনতে পাওয়া যায়, তাই আপনারা যে কোনো ফল দিয়ে এরকমভাবে সুন্দর জুস তৈরি করতে পারবেন, ফ্রেশ জুস। আর বাহিরের জুসটা কিন্তু অতটা স্বাস্থ্যসম্মত না এবং সুগার বেশি হয়, তাই বাসায় এভাবে তৈরি করতে পারেন। আমি এখানে আমার স্লো জুসারটা নিয়ে নিয়েছি এবং আমার কেটে রাখা আনারসের পিসগুলো এক একে দিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এক সাইডে কিন্তু উচ্ছিষ্ট বের হয়ে আসছে এবং আরেক সাইডে সুন্দরভাবে জুস কিন্তু জমা হচ্ছে। এই জুসারের প্রধান সুবিধা হচ্ছে এখানে এক্সট্রা কোনো ছাঁকনি দিয়ে ছাঁকার ঝামেলা নেই, খুব সুন্দরভাবে ছেঁকে বের হয়ে আসে ফ্রেশ জুসটা। বাসায় ছোট ছোট বাচ্চারা কিন্তু মাঝে মাঝে জুস খাওয়ার বায়না করে, তাদের জুসটা অনেক পছন্দের। তখনই আমরা বাহির থেকে জুসটা কিনে নিয়ে আসি, কিন্তু আসলেই সেই জুসটা কি স্বাস্থ্যসম্মত হয়? আমার তো মনে হয় না। আর বাসাতে যদি এরকম সুন্দরভাবে জুসারে জুস তৈরি করে দেন তারা কিন্তু অনেক পছন্দ করবে। আর শুধু বাচ্চারা কেন, বড়রাও কিন্তু পছন্দ করবে এভাবে জুস তৈরি করে দিলে। আমি জুসটা তৈরি করেছিলাম কোনো রকম সুগার দিইনি, কারণ আমার কাছে অতিরিক্ত মিষ্টি জুস কখনোই ভালো লাগে না। তাই আমি সবসময় চেষ্টা করি জুসের অরিজিনাল টেস্টটা নেওয়ার। এই জুসারে দেখতে পাচ্ছেন একদিক দিয়ে সেই ময়লা উচ্ছিষ্ট অংশগুলো বের হয়েছে এবং আরেকদিকে জুসগুলো সুন্দরভাবে জমা হয়েছে। আমি ঢাকনাটা খুলে দিলাম, এই যে কতগুলো জুস বের হয়েছে। আমার দুইটা পাইনাপেল থেকে প্রায় 2 গ্লাসেরও বেশি জুস বের হয়েছে। বাচ্চারা কিন্তু দেখবেন অনেক সময় অনেক ফল খেতে অপছন্দ করে, সেক্ষেত্রে এভাবে জুস করে দিলে কিন্তু তারা বেশি পছন্দ করে। আমার বাচ্চারা তো এই পাইনাপেলটা বেশি পছন্দ করে না, তাই আমি একটু চালাকি করে এভাবে জুস করে দিই মাঝে মাঝে। আর দেখতেই পাচ্ছেন এই যে উচ্ছিষ্ট অংশগুলো সেটা কিন্তু সুন্দরভাবে ম্যাঙ্গো বারের মতো বের হয়েছে, একেবারে রস ছাড়া। আমি আপনাদেরকে হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতেই পাচ্ছেন এই আনারস দুটো অনেক মিষ্টি ছিল মাশাআল্লাহ। আমার বাচ্চারা তো অনেক পছন্দ করেছে এই জুসটা। আমি এই জুসটা আরও আকর্ষণীয় করার জন্য দুটো স্ট্র দিয়ে দিচ্ছি, যাতে তাদের আগ্রহ আরও বেড়ে যায়। এরকম একটা স্লো জুসার থাকলে আপনারাও কিন্তু বাসায় বসে ফ্রেশ জুসটা তৈরি করতে পারবেন। আর আমার এই ফ্রেশ জুসের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন।